হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনাদের রাতুল চরণে আমার বৈষ্ণবীয় প্রণাম। আশা করি আপনারা ভগবানের কৃপায় সুস্থ ও ভালো আছেন। আজকের বিষয় হলো, ভগবান এই পৃথিবীর সৃষ্টি করার পূর্বে কোথায় ছিলেন? তা আপনার মনে, সবার মনে কম বেশি প্রশ্ন নিশ্চয়ই আছে। এই প্রশ্নটা সঠিক যে ভগবান এই পৃথিবী সৃষ্টির পূর্বে কোথায় ছিলেন। কিন্তু তার আগে যদি আমরা জানি যে আমরা সৃষ্টির পূর্বে কোথায় ছিলাম, ভগবান ক্ষেত্রে যদি প্রশ্ন হয়ে থাকে যে ভগবান সৃষ্টির পূর্বে কোথায় ছিল, তা আমরা যেই মনুষ্য দেহ পেয়েছি বা যে যেই দেহ পেয়েছি, তা আমরা এই দেহর পাওয়ার পূর্বে কোথায় ছিলাম? তাই এরকম নানান প্রশ্ন মানুষের মধ্যে থাকে। এ একটি পৃথিবী নয়, এরকম অনন্ত কোটি পৃথিবীর সৃষ্টির পূর্বে ভগবান পরমেশ্বর ছিলেন। আমরা যে লোকে রয়েছি পৃথিবীতে, আমাদের একটাই জায়গায় আছে, কিন্তু এরকম অনন্ত কোটি আছে আমাদের বুদ্ধি, আমাদের জ্ঞানের বাইরে। তা পরমেশ্বর ভগবান এই কথা ব্রহ্মাকে বলছেন যে হে ব্রহ্মা, সমগ্র সৃষ্টির পূর্বেই পরমেশ্বর আমি একমাত্র বর্তমান ছিলাম এবং তখন আমি ছাড়া অন্য কিছু ছিল না। এমনকি এই সৃষ্টির কারণীভূত প্রকৃতি পর্যন্তও ছিল না। সৃষ্টির পরেও একমাত্র আমিই আছি এবং প্রলয়ের পরেও পরমেশ্বর একমাত্র আমিই থাকব। ব্রহ্মাকে নিজে মুখে বলছেন ভগবান। তা শ্রীকৃষ্ণের নিজ ধাম হচ্ছে শ্রী গোলক বৃন্দাবন। গোলক নামনি নিজ ধামনি ব্রহ্মসংহিতায় বলা হয়েছে। তা গোলক কি হচ্ছে, তিনি নিত্যকাল বাস করেন। হুম ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে আর তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ। ঈশ্বর পরমকৃষ্ণ, কৃষ্ণই পরম ঈশ্বর, অনাদির আদি মানে আদিরও আদি যিনি নিত্য ছিল গোবিন্দ। এই জগৎ যা কিছু হচ্ছে সর্বকারণের মূল কারণ, সেই গোবিন্দকে আমি প্রণাম করি।
তাহলে ভগবান যেমন সৃষ্টির পূর্বে ছিলেন, আছে এবং থাকবে, আমরাও সৃষ্টির পূর্বে ছিলাম, আছি এবং থাকব। কিভাবে থাকব? তা আমরা আমাদের জড় চেতনা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের চেতনা, জ্ঞান, বুদ্ধি অনুযায়ী আমরা নিত্য নতুন দেহ প্রাপ্ত হই। এই দেহটা তো আমাদের নিত্য নয়, অনিত্য। তা তাই আমরা এই জগতে এসেছি কেন? ভোগ বাসনা করব, ভোগ বাসনার ফলে। তা আমরা কি সত্যি ভোগ বাসনা ভোগ করতে পারছি? ভোগের বদলে কি পাচ্ছি? ভুগছি, নানান রকম তেতাব জ্বালায় ভুগছি, আদি আত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। এই তেতাব জ্বালায় প্রতিটা প্রাণী, প্রতিটা জীব জ্বলছে। কেন? কৃষ্ণ বহির্মুখী হইয়া ভগবান ইচ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। তা ভোগের ইচ্ছা বাসনার ফলে হ্যাঁ আমরা এখানে পতিত হয়েছি। এই ভোগ ইচ্ছার ফলে আমাদের মায়াদেবী আমাদের ভগবানকে ভুলিয়ে রেখেছে। তাই আমরা জানতে পারি না আমরা পূর্বজন্মে কে ছিলাম, আমাদের মৃত্যুর পরে কি হব। আমাদের এই সংসার এমনই শক্তিশালী মায়ার বন্ধন, তা থেকে মুক্তি হতে হলে ভগবান গীতাই বলছেন, দৈবী হে দৈবী এষা গুণময়ী মহামায়া দূরত্বয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তে। তা আমার দৈবী শক্তি খুবই দূরতিক্রমণীয় এবং শক্তিশালী। মায়াদেবীকে দুর্গা দেবী, এই মায়াকে অতিক্রম করতে হলে তাহলে আমার শরণাগত হতে হবে, তাহলে মায়া সেখানে প্রবেশ করবে না। মাম এ বুঝি প্রপদ্যন্তে মায়াম এতাম তরন্তিতে। হুম তা আমাকে যে প্রপত্তি করে, আমাকে যে স্মরণ করে, তিনি এই শক্তিশালী মায়ার গণ্ডি থেকে বেরোতে পারবে। তেমনি আমরা এই ভোগ বাসনার ফলে পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। তা আমরা এইভাবে পুনর্জন্ম, পুনর্মৃত্যু, পুনরায় মাতৃগর্ভে লাভ করি। মাতৃগর্ভ মানে আমাদের এই মনুষ্য মাতৃগর্ভ নয়, কোনো শেয়াল, কুকুর, বিড়াল, গাছপালা, কত কীট পতঙ্গ আছে সেই মায়ের গর্ভে। এইভাবে আমরা অনন্ত কোটি যুগ ধরে ধরে আমরা জন্ম লাভ করছি, আবার দেহ ছাড়ছি, এরকম করে আসছি। কিন্তু আমাদের উচিত যে আমাদের জন্ম মৃত্যু না হয়, ন জন্ম মৃত্যু জরা ব্যাধি, এটা প্রতিটি জীবের নিত্য সঙ্গী। এগুলো তো কষ্টকর জিনিস। একটা মাতৃগর্ভে যখন একটা সন্তান থাকে, কত কষ্ট থাকে। সে সন্তান যে ছিল, আমরা ছিলাম, আমরা উপলব্ধি করতে পারিনি। কেন? জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে একটা শিশু, সে তখন মায়ার আন্ডারে চলে আসে, তার পূর্ব সব কথা ভুলে যায়। হ্যাঁ, তা মায়ার যে এতটাই প্রকট, তা আমরা শাস্ত্র চক্ষু দিয়ে আমরা দেখতে পাই যে মাতৃগর্ভ কতটা যন্ত্রণাদায়ক, পীড়াদায়ক। তা আমরা সেইভাবে চলবো, সেইভাবে আচরণে ভগবানের নির্দেশ অনুযায়ী আমরা যদি চলি, আমাদের আর পুনর্জন্ম হবে না, পুনর্মৃত্যু হবে না, জন্ম মৃত্যু জরা ব্যতির হাত থেকে আমরা রক্ষা পাব। পেয়ে কী হব? আমরা নিত্য গোলক ধাম, ভগবানের যে ধামটা নিত্য আছে, আমাদের ধামটাই ওটাই আমাদের বাসস্থান। কেন আমরা কৃষ্ণ ভুলে গেছি। আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। মহাজন বলছেন, তাহলে আমরা যদি আত্ম ইন্দ্রিয় মানে প্রীতিবাঞ্ছা করার জন্য, আনন্দ লাভ করার জন্য, মানে যে কোনো বিষয় ভোগ করার জন্য আমরা যদি কর্ম করে থাকি, তাকে বলি কাম। আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা যদি আমরা করে থাকি যে কৃষ্ণ কি করে আনন্দ লাভ করবে, কৃষ্ণের ভক্ত কি করে আনন্দ লাভ করবে, তাহলে সেটা হলে প্রেম, সেটা হলে আসল আমাদের, ওইটাই আমাদের আসল বস্তু। কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা আমাদের এটাই কর্মে যুক্ত। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলে গেল, এই দোষে মায়া তার গলায় বাঁধিল। আচ্ছা, আমরা যে নিত্য দাস, আমরা কিন্তু স্বীকার করি না। আচ্ছা আপনি বলুন তো, আপনি বাড়িতে থাকুন বা যেখানেই থাকুন, আপনি কারোর না কারোর আন্ডারে আপনি কিছু কিছু করছেন, আপনি চাকরি করছেন, তাহলে সেখানে আপনার উপরে কেউ আছে, তাহলে তার নির্দেশ অনুযায়ী আপনি কাজ করছেন, তার বিনিময়ে কী করছেন, মাসে মাসে একটা পয়সা পাচ্ছেন। প্রতিটা জীব এই সংসারে নিত্য দাস। অনেকে আপনাদের বাড়িতে বা আপনারা রাগ হলে বা মনের অসন্তুষ্ট হলে বলে না, আমি কি তো চাকর আছি? কিন্তু কথাটা বাস্তব। চাকর একে অপরের চাকর। যদি চাকর মানে কি? দাস। সে রাষ্ট্রপতি হোক, প্রধানমন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক, ডিএম, সিএম, পিএম যেই হোক না কেন, সবাই দেখবেন হাত জোড় করে যাচ্ছে। প্রধানমন্ত্রী হাত জোড় করে না, রাষ্ট্রপতি হাত জোড় করে যায় না, তা তারাও সেবায় আছে, উচ্চতর সেবায় আছে। সবাই এই পৃথিবীতে সেবায় আছে, সেবাবিহীন কেউ থাকতে পারবে না এই জগতে। সেবা না করলে তার আনন্দই উপলব্ধি করতে পারবে না।
তাই জন্য ভগবান সৃষ্টির পূর্বে ছিল, তিনি সচ্চিদানন্দ, সচ্চিত আনন্দ, তিনি নিত্য। হুম তাই এখানে আমার কথা বিশ্রাম রাখছি, আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম।